আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি নিয়ে। যারা সুতি জামদানি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এইগুলো আমরা একটু খুলে দেখে দিচ্ছি। দেখেন পুরো সুতি জামদানি, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, ফুল বডি জুড়ে হবে গর্জিয়াস কাজ করা।
না হলে কি বাংলাদেশ
তো আমরা জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলের অংশ থেকে শুরু করে একেবারে বডির লাস্ট অংশ পর্যন্ত কাজগুলো থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা।
মানে
আর হচ্ছিল আপনার এই যে দেখেন অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা হবে, সুতি জামদানি।
লাস্টে মার্ডার মামলা দিব কেনা
খুবই কালার গুলা হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা।
এই সরকার
850 টাকা হলে নিতে পারবেন অল ওভার গর্জিয়াস জামদানি শাড়িগুলো।
সরকার
আর এগুলো আমার কাছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আর হারুন তো মামু
যারা নিতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তো কালার গুলো দেখতে পারবেন।
হারুন
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর অফার প্রাইসে সুতি জামদানি শাড়ি, লেহেঙ্গা, কাতান, লুঙ্গি, শাড়ি, বেনারসি সব নিতে পারবেন।
হারুন কই গেল কই গেল মানে এটা
এরপর দেখাচ্ছি লেমন কালার। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা সুতি জামদানি শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা।
টাকা কামাইছে তো টাকার বস্তা হালাই দিয়া গেছে কি লাগবে তোমার
এরপরে আমি আরেকটি ডিজাইন কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার। এই যে দেখেন প্রতিটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আঁচলের অংশ থেকে শুরু করে একবার বডি পর্যন্ত সম্পূর্ণ বডি কাজ করা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 850, মাত্র 850 টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন খুবই গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র 850 টাকা।
2-4 দিন পরে বাংলাদেশে
আর এই শাড়িগুলো নিতে হলে অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সর্বনিম্ন 2 পিস নিতে হবে। আর এগুলো আপনারা অনলাইনে 2 পিস অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন। শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিডিয়ামিনি মার্কেট, BA 107-8 জান্নাত শাড়িঘর। পিডিয়ামিনি মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।